আমি একজন হানাফি মাযহাবপন্থী, আমার এই মসজিদে আসতে ইচ্ছা করে, কিন্তু আমার বাড়ির পাশের মসজিদের ইমাম সাহেব বলেন এই মসজিদে এসে সালাত আদায় করলে নাকি আমার ইমান থাকবে না। আপনার মাধ্যমে এই প্রশ্নের সঠিক উত্তর জানতে চাই। আপনি নিঃসন্দেহে নিঃসংকোচে এই মসজিদে এসে সালাত আদায় করতে পারেন। তো যে ইমাম সাহেব আপনাকে বলছেন যে ইমান থাকবে না, ওনাকে জিজ্ঞাসা করবেন ইমান না থাকার কারণ কি? কারণ ইমান ভঙ্গের দশটা কারণ আছে, ওই দশ কারণের মধ্যে কোন কারণে এখানে ইমান চলে যাবে ওই কারণটা ওনাকে ব্যাখ্যা করতে বলিয়েন, বা উনি ইমান ভঙ্গের দশটা কারণ জানে কিনা, বা কি কারণে ইমান ভাঙলো, কোন ধারা এখানে ইমান ভেঙে গেছে। এক মসজিদে ইমাম সাহেব বলতেছেন, এই মিয়া আপনি যে আমিন জোরে বলছেন, আমি তো কেরাতে ভুলে গেছি। মানে পিছনে মুসল্লি জোরে আমিন বলার কারণে ইমাম সাহেব কি কেরাত পড়বো ওইটাই ভুলে গেছে। তো যে ইমাম সাহেবের মেধা স্মরণ শক্তি এত দুর্বল, মানে একটা আমিনের কারণে কেরাতে ভুলে গেছে। হ্যাঁ, তাহলে ওই ইমাম সাহেব আবার ফতোয়া দেন কিভাবে? তার তো ফতোয়া দেওয়ার যোগ্যতা নেই। এখন যিনি বলতেছেন ইমান থাকবে না, ওনাকে জিজ্ঞাসা করবেন যে ইমান কি কি কারণে ভাঙ্গে এবং এখানে কোন কারণে ইমান থাকবে না। এখানে তো ইমান ভাঙ্গার কোনো প্রশ্নই আসে না। আর আপনি নিঃসংকোচে এখানে সালাত আদায় করবেন, কারণ যদি এখানে সালাত আদায় না হয় তাহলে তো আপনার মক্কা মদিনায়ও সালাত আদায় হবে না। ওই ইমাম সাহেবকে জিজ্ঞাসা করবেন উনি হজে গেছে যে কার পিছনে নামাজ পড়ছে, যে মক্কা মদিনায় যারা সালাত ইমামতি করতেছেন তারা তো রাফুল ইয়াদাইন করেন, আমিন সশব্দে বলেন, হাত তো নাভির নিচে বাঁধেন না। ইদানিং কিছু জাহেল বাইরেছে, আমাদের সম্মানিত জাহেল ভাই কিছু বাইরেছেন, শাইখ সুদাইস হাফেজাহুল্লাহ একটা ভিডিও দেখায় ফেসবুকে, কয় দেখো আহলে হাদিসেরা যে কাবার ইমাম হাত বাঁধছে কোথায়। তাই কত বড় জাহালত দেখেন, তাই কাবার ইমাম হয়তো এখানে না বাঁধি একটু নিচে বাঁধছে, তার অর্থ কি ওই নাভির নিচে বাঁধছে? যদি সুদাইস নাভির নিচে বাঁধতো তাহলে তুমি দেখাইতে পারতা দেখো যে কাবার ইমাম কিন্তু আমাদের মতো নাভির নিচে বাঁধছে। তো শাইখ সুদাইস হাফেজাহুল্লাহ তো নাভির নিচে বাঁধে নাই, উনি দুইটার মাঝামাঝি নাভি এবং বুকের মাঝামাঝি একটু নিচে বাঁধছে। তা আমরা তো হাত বাঁধাকে এত এটা ফরজিয়ত বা এটা বাঁধতে হবে এখানে এরকম জরুরি বিষয় মনে করি না। হাত উপরে থাকলেও নিচে থাকলেও এটা মৌলিক বিষয় না। কিন্তু এই প্রশ্নগুলো মানে এই তিনটা বিষয়, একটা হলো হাত, হাত বাঁধা, একটা রাফুল ইয়াদাইন, একটা আমিন, এই তিনটা বিষয়কে মানে আমাদের সম্মানিত ইমাম সাহেবেরা এত জটিল বানাইছেন মসজিদে মসজিদে যে মনে হয় যে এই সহি আকীদার ভাইয়েরা মানে এই তিনটা নিয়ে তাদের আন্দোলন, এই তিনটাই তাদের মেইন কাজ। আসলে এটা তো আকীদার কোনো বিষয় না।
এটা হলো আমলের তিনটা সুন্নাত, তিনটা বিষয়। এটা মৌলিক বিষয় না, কিন্তু বিষয়গুলোকে হাইলাইট করছে, বড় করছেন আমাদের সম্মানিত ইমাম সাহেবেরা। আচ্ছা হুজুর, আপনার সাথে সামনাসামনি প্রশ্ন করতে চাই। সামনাসামনি প্রশ্ন না করাই ভালো। এখানে এই আপনার লিখিত প্রশ্নই ভালো। সামনাসামনি প্রশ্ন করতে গেলে অনেক সময়ের দরকার, আর সামনাসামনি প্রশ্নের মধ্যে ফেতনার আশঙ্কা, বিশৃঙ্খলার আশঙ্কা বেশি। আর প্রশ্ন তো রাখাই ভালো না, আমরা প্রশ্নোত্তরকে নিরুৎসাহিত করি, কারণ প্রশ্নোত্তরের মাধ্যমে আমাদের সমাজে অধিকাংশই দিন জানার জন্য প্রশ্ন করে না, ওই মানে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য প্রশ্ন করে। মানে প্রশ্ন হবে দিন জানার জন্য, দিন বোঝার জন্য, দিন শিখার জন্য। এটা ঝগড়া করার জন্য আমরাও ঢাকা থেকে এখানে ঝগড়া করতে আসি নাই, আর আপনারাও এখানে আমার সাথে ঝগড়া করে লাভ কি? আপনি যেটা বন্ধ করতে চান, আপনি কি বন্ধ করতে চান? হয়তো জোরে আমিন বলা বন্ধ করতে চান, অথবা রাফুল ইয়াদান বন্ধ করতে চান, যে বাংলাদেশের কারোরে আপনি করতে দিবেন না, এটা করলে শেষ। কারণ ওই যে ইমাম সাহেব বলছে এখানে নামাজ পড়লে হবে না, কেন হবে না? হয়তো এরা রাফুল ইয়াদান করে, আমিন জোরে বলেই কারণ হবে না। তা আপনি এটা বন্ধ করতে চান, তো এটাকে আমার সাথে আলোচনা করলে বন্ধ হয়ে যাবে? এটা বন্ধ করতে হলে আপনাকে মদিনা যাইতে হবে। এটা যদি বন্ধ করতে চান আপনাকে মদিনা মুনাওয়ারা চলে যেতে হবে বা মক্কা মুকাররমা যাইতে হবে। ওখানকার ওলামাদের সাথে আপনাকে বসতে হবে। বসে আপনি বুঝাই দিবেন, প্রমাণ করে দিবেন, ভাইসি কোথাও পাইলাম না, আপনারা কই পাইছেন? আপনি মদিনাতে মসজিদে নববীতে বিশ্ববিখ্যাত সবচেয়ে বড় আলেমেরা মসজিদে নববীতে বসা আছেন, প্রতিদিন দার্স দিচ্ছেন, আলোচনা করতেছেন। সেখানে গিয়ে আপনি বসেন ওনাদের সাথে, বসে দেখাই দেন যে ওখানে শাইখ আব্দুল মোহসেন আল আব্বাদ হাফেজাহুল্লাহ, উনি বর্তমান দুনিয়ার সহিহ আল বুখারীর সবচেয়ে বড় ওস্তাদ। বর্তমান দুনিয়াতে ওনার সমকক্ষ পৃথিবীর কোথাও বুখারীর ওস্তাদ আর নাই। উনি মসজিদে নববীতে দার্স দেন। আপনি যাই দেখান, ওনার সাথে আলোচনা করেন যে ছত্রিশ বছর বুখারী পড়াইলাম, কোথাও আমিনের হাদিস পাইলাম না, আপনারা কই পাইছেন একটু দেখাই দেন। তাহলে উনি দেখাই দিবেন কোথায় কোথায় আছে। আর যদি ওনারা বোঝাই দেন যে বলে এটা তো ভুল, আপনারা মসজিদে নববীতে, মসজিদে হারামে লক্ষ লক্ষ মানুষের নামাজ নষ্ট করে ফেলতেছেন, এটা বুঝাই দেন ওনাদেরকে। তাহলে ওখানে যদি ওনারা ঘোষণা দেয় যে আসলে ঠিক কথা, আমরা তো বুঝতে পারি নাই, বাংলাদেশ থেকে কিছু আলেম আসছিল, তারা আমাদেরকে বুঝাই দিচ্ছে, এটা ভুল হয়েছে, আপনারা আর করিয়েন না, বাস দেখবেন যে ওখানে বুঝাই দিলে পরের দিন বাংলাদেশের সব মসজিদে এমনি বন্ধ হয়ে যাবে। কি বলেন, বন্ধ হয়ে যাবে না? তা আপনি আসল মেইন সুইচ না টিপি মাঝখান দিয়ে আপনি তার কাটে দিলে কাজ হইব নাকি? আপনি বন্ধ করতে হবে মেইন সুইচ, মাঝখান দিয়ে তার কাটে দিলে এটা বন্ধ হবে না, লাইট জ্বলতেই থাকবো। ওই জায়গায় বন্ধ করেন আগে। এটার গোড়া মক্কা মদিনা, এটার গোড়া অন্য কোথাও না। তো মক্কা মদিনা বন্ধ করলে এখানে বন্ধ হয়ে যাবে।
এজন্য আমরা নিজেরা নিজেরা এখানে যারা আছি তারা ঝগড়াঝাটিরও দরকার নাই, এটা নিয়ে কোনো বাহাস মোনাজারা ঝগড়াঝাটি কিছুর দরকার নাই। আপনার ভালো লাগতেছে না আপনি করিয়েন না, যার ভালো লাগতেছে যে হাদিসে পাইছে সে করুক, তাকে আপনার বাধা দেওয়ার অধিকার কে? আচ্ছা, মানুষ মৃত্যুর পরে রূহ বের হয়ে যায় শুনছি, আবার শুনেছি সওয়াল জবাবের সময় দেহে রূহ দেওয়া হয়, তাই সওয়াল জবাবের পর রূহ কোথায় যায়? বারজাখি জীবনের বিষয়গুলো দুনিয়ার জীবনের সাথে তুলনা হবে না, বারজাখি জীবন আলাদা, দুনিয়ার জীবন আলাদা। তো বারজাখি জীবনে কোথায় যায়, কোথায় থাকে, কোথায় কি করে, এগুলো আল্লাহ পাক স্পষ্ট বর্ণনা করেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোর বিস্তারিত বিবরণ দেন নাই। হাদিসে যেভাবে আসছে যে মৃত্যুর পরে তার রূহ আসে, তাকে বসানো হয়, তাকে প্রশ্ন করা হয়, বাস যতটুকু আসছে এতটুকুই ঈমান আনবেন, এর বাহিরে আর কিছু প্রশ্ন করারও দরকার নাই, জানারও দরকার নাই, এটা আল্লাহ পাক ভালো জানেন। মহিলারা সলাতে হাত কি জিলবাব বা হেজাবের বাহিরে না ভিতরে বাঁধবে? এক্ষেত্রে বাহিরে বাঁধলেও কোনো অসুবিধা নাই, ভিতরে বাঁধলেও কোনো অসুবিধা নাই। তবে যেখানে উন্মুক্ত জায়গায় সলাত আদায় করবে সেখানে অবশ্যই ভিতরে বাঁধবে, আর যেখানে মহিলাদের নিজেরাই নিজেরাই সেখানে বাইরে বাঁধলেও অসুবিধা নেই। যেমন মসজিদে হারামে মক্কাতে ধরুন বাইরে সলাত আদায় করতেছে, সেখানেও পুরুষেরও দেখতেছে বাইরের থেকে, সেখানে অবশ্যই হেজাবের ভিতরে। কিন্তু যখন মহিলাদের নিজস্ব সেখানে অসুবিধা নেই। যে আমরা শেষ করে দিই, রাত অনেক হয়ে গেছে। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে দেখতে বেল বাটনটি বাজিয়ে দিন।